সন্দেশখালির কিংপিন শেখ শাহজাহানের গ্রেফতারি নিয়ে এবার বিস্ফোরক দাবি করলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তার দাবি, বলির পাঠা হয়েছেন শেখ শাহজাহান, নাকি বিরোধী ও সন্দেশখালির ক্ষুব্ধ মানুষের চাপে পড়ে ড্যামেজ কন্ট্রোল করতে শাহজাহানকে গ্রেফতার করা হয়েছে, তা অবশ্য সময়ই বলবে। একই সঙ্গে তার হুঁশিয়ারি, এরকম শেখ শাহজাহানের মতন অনেক নেতাই শাসক দলের ছত্রছায়ায় থেকে জমি দখল, মহিলাদের সম্মানহানির মতো কাজ করে চলেছেন, তারাও ছাড় পাবেন না, তাদেরও জেলের ভাত খেতে হবে। সন্দেশখালির মহিলাদের সম্মানহানি থেকে শুরু করে জমি দখল, সব অভিযোগের মাথায় যে শেখ শাহজাহান, তা বারবার উল্লেখ করেছেন ভাইজান নওশাদ সিদ্দিকী। একই সঙ্গে তার দাবি, শেখ শাহজাহান অপরাধমূলক কাজকর্মকেই বাস্তবের রূপ দিত উত্তম সর্দার, শিবু হাজরার মতো নেতারা। শোনাই আপনাদের কি বলছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আরও যে সমস্ত শাহজাহান টাইপস আছেন, শিবু উত্তম টাইপস আছেন, তারা সতর্ক হন, আপনাদেরও দিন আসছে। আপনারা মানুষের সাথে দু হাজার একুশের পর এবং একুশের আগেও, ভোটের আগে ভোটের পরে যে অন্যায় করেছেন, অনেকের নটোরিয়াস ক্রিমিনাল লিস্টের নাম আছে, অনেকে বাড়ি ভাঙচুর করেছেন, জেসিবি দিয়ে বাড়ি ভাঙচুর করেছেন, লোকের মাঠ জমিকে জেসিবি দিয়ে খনন করে পুকুর বানিয়ে দিয়েছেন, মহিলাদের সাথে অন্যায় করেছেন, শাসকের আছেন বলে সেই ক্ষমতার দম্ভ দেখিয়ে অনেক অন্যায় করেছেন। আপনাদেরও দিন আসছে, আপনাদেরকেও জেলের ভাত খাওয়ানো হবে, প্রস্তুত থাকুন। shahjahan sheikh গ্রেপ্তার হয়েছে, প্রশ্ন থেকে যাচ্ছে shahjahan sheikh গ্রেপ্তার হলো না অ্যাডজাস্ট করলো, না সারা রাজ্যে যেভাবে কোর্ট থেকে শুরু করে অপোজিশন থেকে গভর্নর থেকে সাধারণ মানুষের সমালোচনার শিকার হচ্ছে রাজ্য সরকার, তার জন্য ড্যামেজ কন্ট্রোল করা হলো না বলির বাঁকড়া শাহজাহানকে বানানো হচ্ছে, যত বেলা গড়াবে বোঝা যাবে। তবে একটা কথা, সন্দেশখালীতে যে যে ধরনের বা যত রকম অন্যায় সংগঠিত হতো, চাই মানুষের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া, ভোটদান থেকে বিরত রাখা সাধারণ মানুষকে, সেখানকার মহিলাদের সাথে যে অন্যায় হয়েছে, ওখানকার জমি দখল করা থেকে শুরু করে রাস্তাঘাটের উন্নয়নের জন্য যে টাকা আসে বা মানুষের উন্নয়নের জন্য যেটা আসে সেটা লুটপাট করে খাওয়া থেকে শুরু করে এক কথায় যত রকম অন্যায় হয়েছে তার মাস্টার মাইন্ডে ছিল, তার মাথায় ছিল এই shahjahan sheikh. আর এদের হ্যান্ডস হিসাবে শিবু, উত্তম আরও যারা আছে তারা এগুলোকে বাস্তবায়ন করতো। আজকে এরা অ্যারেস্ট হওয়ার পরে সন্দেশখালীর মানুষ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস পেয়েছে। এখন প্রশ্ন আমার মন থেকে জাগছে, এরা বিচার পাবে তো? এদের বিচার হবে তো? এরা শাস্তি পাবে তো? পুলিশ বা শাসকের পক্ষ থেকে অনেক বড় বড় বিভিন্ন সময় বিভিন্নভাবে কথা বলেছে। দিনের শেষে কি দেখেছি? কামদুনি কাণ্ডে দশ বছর পরে কি হয়েছে? সেই জন্য আমি আজকে আশঙ্কিত, এরা এরা শাস্তি পাবে তো? কারণ এরা যে অন্যায় করেছে, এদের বাইরে থাকা এক মুহূর্ত দরকার ছিল না, যে চুয়ান্ন পঞ্চান্ন দিন এরা বাইরে ছিল ইডির মাথা ফাটানোর পর থেকে, এদের জন্য অনেক বেশি দিন ছিল। তবে একটা কথা, shahjahan sheikh তো মমতা ব্যানার্জির শাসন আমলে জেলের মধ্যে যাচ্ছে। আমি হলফ করে বলতে পারি, এই মমতা ব্যানার্জির সরকারের পতন একে জেলের মধ্যে দেখি থাকি দেখতে হবে। এর কোনো ক্ষমা করার জায়গা নেই। এরা যেভাবে অন্যায় করেছে সাধারণ মানুষের সাথে, এদের এক ইঞ্চি ক্ষণ অন্যায়দেরকে বরদাস্ত করা যায় না, ক্ষমার এরা যোগ্য নয়।
প্রসঙ্গত বলি, গত পাঁচই জানুয়ারি থেকে নিখোঁজ ছিলেন শেখ শাহজাহান। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম রাজ্যকে সাফ জানিয়ে দিয়েছিলেন, শেখ শাহজাহানকে গ্রেফতারিতে কোনো নিষেধাজ্ঞা নেই। পুলিশ তো বটেই, এমনকি ইডি সিবিআইও গ্রেফতার করতে পারে সন্দেশখালীর তৃণমূলের দাপুটে নেতা বলে পরিচিত শেখ শাহজাহানকে। গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতিকাণ্ডে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে পৌঁছয় ইডি। সেখানে শাহজাহানের সন্ধান পায়নি ইডির তদন্তকারীরা। উল্টে আধিকারিকদের ওপর চড়াও হয় স্থানীয়রা, তাদের ওপর মারধরেরও অভিযোগ ওঠে। আর তারপর থেকেই বেপাত্তা হয়ে যান শেখ শাহজাহান। ইডির ওপর হামলার ঘটনায় পঞ্চান্ন দিনের মাথায় অবশেষে গ্রেফতার করা হয়েছে সন্দেশখালীর দুর্দান্ত প্রতাপ তৃণমূল নেতা শেখ শাহজাহানকে। তবে তার গ্রেফতারি এত সহজে হয়নি। শাহজাহানকে গ্রেফতারি ইস্যুতে গত কয়েক সপ্তাহ জুড়ে চূড়ান্ত অশান্তি দেখেছে দ্বীপাঞ্চল। বাহুবলী তৃণমূল নেতার গ্রেফতারি চেয়ে পথে নেমে সোচ্চার হতে দেখা গিয়েছে হাজার হাজার মহিলাকে। অবশেষে সন্দেশখালী থেকেই গ্রেফতার করা হয়েছে শেখ শাহজাহানকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।